তারেক রহমানের সঙ্গে ভারতের হাইকমিশনার সহ তিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। ওআইসি রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ নয়, পররাষ্ট্র উপদেষ্টা। সশস্ত্র বাহিনীসহ ১৬ সংস্থার সঙ্গে বৈঠকে ইসি। প্রার্থিতা ফিরে পেলেন হামিদুর রহমান আজাদ, তাসনিম জারা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ঢাকায় নিযুক্ত তিন দেশের রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাৎ করেছেন। শনিবার গুলশানে বিএনপি কার্যালয়ে প্রথমে বিকেলে সাক্ষাৎ করেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। বৈঠক শেষে বিএনপি জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারেক রহমানকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ায় অভিনন্দন জানিয়েছেন এবং ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্বে তারেক রহমানের ভূমিকার আশাবাদ ব্যক্ত করেছেন। আলোচনায় দুই দেশের স্থিতিশীল সম্পর্ক ও সহযোগিতা নিয়েও কথা হয়। এর আগে একই দিনে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক প্রধান ইভার্স আইজাবস, তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন এবং মিসরের রাষ্ট্রদূত ওমর ফাহমি তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। কূটনৈতিক মহলে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির নতুন অধ্যায় আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির সদস্য দেশগুলোর সার্বভৌমত্ব প্রশ্নে কোনো আপোষ হবে না, এমন স্পষ্ট বার্তা দিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত ওআইসির জরুরি পররাষ্ট্রমন্ত্রী সভায় তিনি বলেন, আন্তর্জাতিক আইন সদস্য দেশগুলোর আঞ্চলিক অখণ্ডতা এবং মুসলিম বিশ্বের ঐক্য রক্ষায় বাংলাদেশ ওআইসির অবস্থানের সঙ্গে সম্পূর্ণ একমত। এই বিশেষ বৈঠক ডাকা হয় সোমালিয়ার একটি অঞ্চলকে ইসরায়েলের স্বীকৃতি দেওয়ার ঘটনায়, যা সোমালিয়ার সার্বভৌমত্বের জন্য হুমকি বলে মনে করছে ওআইসি। তৌহিদ হোসেন বলেন, সদস্য রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব আপোষযোগ্য নয়, অবৈধ উদ্যোগ কখনও গ্রহণযোগ্য হবে না। তিনি ইসরায়েলের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানান এবং সোমালিয়ার প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন। বৈঠকে একই সঙ্গে ফিলিস্তিনি জনগণের প্রতিও সংহতি প্রকাশ করেছে ওআইসি। কূটনৈতিক বার্তা স্পষ্ট, সার্বভৌমত্ব নিয়ে কোনো ছাড় নয়, আন্তর্জাতিক আইনই চূড়ান্ত ভিত্তি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বড় পরিসরের সমন্বয় বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। রোববার সকাল ৯টায় নির্বাচন কমিশন ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে সভাপতিত্ব করছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বৈঠকে উপস্থিত সশস্ত্র বাহিনীর principal staff officer, BGB, coast guard, police, Ansar, জাতীয় গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং টেলিযোগাযোগ মনিটরিং সেন্টারের শীর্ষ কর্মকর্তারা। উদ্দেশ্য একটাই, নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা এবং সহিংসতা প্রতিরোধে সর্বোচ্চ প্রস্তুতি। বৈঠকে কমিশনার সানাউল্লাহ বলেন, সারা দেশে গঠিত সমন্বয় কমিটিগুলোতে কিছু ক্ষেত্রে সমন্বয় ঘাটতি দেখা যাচ্ছে।
তিনি মাঠ প্রশাসনকে নির্দেশ দেন, ভোটকে ঘিরে যে কোনো সহিংসতার আশঙ্কা রুখতে আরও কঠোর ও সক্রিয় ভূমিকা নিতে হবে। বার্তা স্পষ্ট, নির্বাচনের নিরাপত্তায় কোনো শৈথিল্য নয়, আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ সতর্কতা। জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংক্রান্ত আপিল শুনানির প্রথম দিনেই বড় সিদ্ধান্ত দিয়েছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত টানা শুনানি শেষে ৭০টি আপিল নিষ্পত্তি করা হয়েছে। ফলাফল: ৫২টি আপিল মঞ্জুর, ১৫টি নামঞ্জুর এবং ৩টি আবেদন রাখা হয়েছে বিবেচনাধীন। মঞ্জুর হওয়া আপিলের মধ্যে ৫১ জন প্রার্থী ইসিতে আপিল করে প্রার্থিতা ফিরে পেয়েছেন। তাদের মধ্যে রয়েছেন কক্সবাজার -২ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী AHM Hamidur Rahman Azad এবং ঢাকা -৯ আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। এছাড়া জাতীয় পার্টির ১২ জনসহ বেশিরভাগ স্বতন্ত্র প্রার্থীর মনোনয়নও বৈধ ঘোষণা হয়েছে। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া -১ আসনের স্বতন্ত্র প্রার্থী SAK একরামুজ্জামানের প্রার্থিতা বাতিল হয়েছে মনোনয়ন গ্রহণের বিরুদ্ধে আপিল মঞ্জুর হওয়ায়। শুনানিতে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. উপস্থিত ছিলেন ৪ নির্বাচন কমিশনার ও ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা।